কিরে এগুলো কি করিস রে? হাই সর্বনাশ, এলে লেবু কোথায় চুরি করছো ভাই? হ্যাঁ কিরে এতগুলো লেবু চুরি করছো তুমি?
না না না
তোরা দুই যাবরে লেখাম করছো
না না মিয়া, এ তুমি তো লিয়ালাম তাই এ না এ না ভাইয়া,
তো তো এ লেবু নিয়ে চুকে তোরা ভাই,
আমি এমনি খাওয়া তুমি লিয়ে
এমনি খাওয়ার জন্য কমলা লেবু খাওয়া যাবে?
আমি জানি মিয়া,
এটা তাবৎগুলো কমলা।
আমি জানি মিয়া, ও আমি লিয়ে গেছে, আমার লিয়ে দেখেছে ভালো আছে।
হুম তাবৎ এটা কিচ্ছু হয়নি ভাই, এটা কিচ্ছু হয়নি, খালি তোর লেবু আলা গোয়া মারছো, এটা কাম করছো।
তাহলে টিকটক viral হবি,
কিরে কান ধর ওঠ, দূরে কান ধরে উঠবেশ কর।
কড়া চোদ্দ টাকা কড়া।
বিশ
টিকটক ছাড়ে দিবি কিন্তু।
হ্যাঁ
বিশটা এদিকে আয়, কোপ না খাইস এদিকে আয়, তাতে এলে কিন্তু একটা খার পাবো না। কি করছু রে সব বোনাস, কতগুলো এতগুলো এতগুলো ভাই রে ভাই, মানুষ একটা দুটো নাই নিয়ে এসে খায়, তুই একবারে লেবুলার গড়ে মারছো ভাই। হাসি মারাছু হাসি মারাছু বলে কান ধরো কান ধরে উঠবেশ কর। এদিকে আসো এদিকে, হ্যাঁ এদিকে আসো এদিকে আসো, কান ধরে উঠবেশ কর,
মারা হয়।
আমি মারি চোখ বাজলে ভালো আছে।
কান ধর উঠবেশ কর, কান ধর ওঠ,
আরে ভাই, আমি আসলে আমি পারবো
যা এদিকে আস এদিকে আস।
এটি এটি কম এটি
না এটি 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 সমান জায়গা দেখা লাগবে, দেখছি না এটা ভালো জায়গা, ওটি কেমনি?
এটি ভালো হবে বাংলা
হুম দুই কান ধর আবার, হ্যাঁ কান ধর, আর জীবনে এলে করবো না।
জীবনে করবো।
দাঁত কালাস কে খুব খুব একবার দাঁত কালাস ক জীবন আর এলে করবো না। কান ধর, হ্যাঁ দুই দশ বার করে কান উঠবস কর,
আমরা চম
এক দুই তিন চার পাঁচ
এলে হলো। এ ভালো করে কর, ভালো করে,
মুরগি।
এক দুই তিন
এক
দুজনে একসাথে।
চার
হ্যাঁ এক প্রথম থেকে নে,
এক
এক
হ্যাঁ একসাথে।
দুই
দুই তিন
হুম
জোরে তিন চার পাঁচ নয় সাত
চার পাঁচ ছয় সাত
হুম
নয়
আট নয়
সাত থেকে নয় হয় রে,
নয়
আর দশ।
তো দশ হয়নি আরেকবার। কাজ জীবনে করবো, ক কান ধরে ক, কান ধরে ক, দুটাই ক, এলা কাম করবো
না
না
জীবন করবো, কান ধর জীবনে এলা এলা কাম করবো।
না না
বেশি জায়গার আমার ইচ্ছে
করবে।
তোর এলে খাবার পারবো,
হ্যাঁ।
তো এটা খাবার পারবো না ভাই তোরা, এলে লেবু আল্লাহর পাছাটা ইনকেরে মারছো তোরা। সি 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 আস্তাগফিরুল্লাহ, এই কাম যেন জীবনে করিস না ভাই, যা করছো করছো।